আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের দেখা দরকার, আমলটা সম্পর্কে জানা দরকার। বন্ধুরা, সৌভাগ্য লাভের একটি আমল, কপাল খুলে যাওয়ার মতো আমল। কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকেন আর অসুস্থ অবস্থায় যদি এই আমলটা করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, ফলাফল তার লাভ হবে ইনশাআল্লাহ। কি সুসংবাদ বা কি সৌভাগ্য তার জন্য অপেক্ষা করবে আপনারা ভিডিওটিতে জানতে পারবেন। তো দর্শক, কোনো ব্যক্তি যখন অসুস্থ থাকবে, অসুস্থ থাকা অবস্থায় এই দোয়াটা পাঠ করতে হবে। অসুস্থতাও হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। মানুষের জীবনে অসুস্থতা আসে, যা কিছুই আসে, এগুলোর দ্বারা কিন্তু একজন মুমিন ব্যক্তির গুনাহ মাফ হয়। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মুমিন ব্যক্তির জীবনে কোনো মুসিবত, কোনো বিপদ যদি আসে, এমনকি একটা কাঁটাও যদি তার শরীরে বিঁধে, তাহলে এর মাধ্যমেও আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে থাকেন। সুবহানাল্লাহ। দর্শক, অসুস্থতা এটাও একটা কষ্ট, এটা মানবিক জীবনের একটা দুঃখ। তো এটার মাধ্যমেও ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা গুনাহ মাফ করতে পারেন, আশা করা যায়। তো বন্ধুরা, এই আমলটা অসুস্থ থাকা অবস্থায় করতে হবে। হাদিসের মধ্যে আসছে যে অসুস্থ থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন এই দোয়াটা 40 বার পাঠ করতে পারেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন 40 বার এই দোয়াটা পাঠ করলে হযরত সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কেউ যদি অসুস্থতা থাকার অবস্থায় অসুস্থতার দিনগুলোতে এই দোয়াটা 40 বার পাঠ করেন, তাহলে যদি ওই অসুস্থতায় তার মৃত্যু হয়, শাহাদাতের মর্যাদা লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। যদি অসুস্থতায় তার মৃত্যু হয় তাহলে তিনি শহীদ। আল্লাহ তাআলা বিনা হিসেবে তাকে জান্নাত দান করবেন। শাহাদাতের মর্যাদা লাভ করতে পারা মানে বিনা হিসেবে তার জান্নাত লাভ হবে ইনশাআল্লাহ। জান্নাতের মেহমান হতে পারবেন, জান্নাতের আপ্যায়ন তার জন্য রেডি হয়ে যাবে। আর যদি এই দোয়াটা সে 40 বার পাঠ করলো আর তিনি যদি সুস্থতা লাভ করেন অসুস্থতা থেকে, তাহলে তার সমস্ত সগীরা গুনাহগুলো মহান আল্লাহ মাফ করে দেবেন। এই আমলটি করার দ্বারা সমস্ত সগীরা গুনাহগুলো এমনিতে মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো কাজেই দর্শক, আপনারা ছোট বড় যে কোনো প্রকার অসুস্থতায় পড়েন না কেন, এই দোয়াটি 40 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। দুইটা সুসংবাদের একটা না একটা আপনাদের লাভ হবেই হবে ইনশাআল্লাহ। তো দর্শক, এটা চমৎকার সৌভাগ্যমূলক একটা বিষয়, যারা মুমিন মুসলিম তাদের জন্য কপাল খুলে যাওয়ার মতো একটা আমল। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।